নাম মোহাম্মদ আব্দুর রশিদ খোকন, আমার বাড়ি আছে ঝাপা গ্রাম। আমার নাম আব্দুর রশিদ খোকন, গ্রাম ঝাপা গ্রাম। আমি ওই গ্রামে জন্মগ্রহণ করেছি। আমার পেশা আছে কৃষকের কাজ করা, আর নেশা আছে লেখা। যাক, অনেক অনেক কথা বলার ছিল, বলার নেই। এ বাবাজিরা যখন বলছে যে একটা কবিতা শোনাও, ঝাপার বাওড়ের কবিতা, আমি অনেকদিন লেগেছে কবিতাটা লিখতে। তো কবিতার নাম হচ্ছে এসো বালুচর। 16 সালে অনেক পাখিরা এ বাওড়ে আসতো, ওখানে বসতো। তো আমি এটা অথরাইজ করে আমি এই কবিতাটা লিখছি, এসো বালুচর। মোদের আছে ঝাপার বাওড় বহুদূর জল, হাঁসগুলি ঝেঁকে ঝেঁকে ধীরি চলে চল। পাকে পাকে আসে বক ধীরি কুলি চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে। 2000 সালে ধানের খ্যাত জলে ছিল ডুবা, 18 সালে ধান করেছি কিবা তার শোভা। ভেলায় চড়ে আসে চাষি কেটে লয় ধান, বেলা গেল গায়ো ফেরো গাইবো সবাই গান। গরু নিয়ে পার হয় লাঙল কাঁধে লয়ে, বাঁশের বাঁশি বাজাইতো সে মনের সুখে গিয়ে। মেঘ চলে টলমল হিমালয়ের দিকে যায়, ঘন কচুরির জল জলে ভেসে যায়। সকাল হলে শত পাখি আসে ঝাঁকে ঝাঁকে, সারাদিন আধার খোঁজে নদীর বাঁকে বাঁকে। সন্ধ্যা ঘনিয়ে এলে এসো বালুচর, সবে মিলে উড়ে যাব রেখে যাব ভর। ধন্যবাদ সকলকে।